আমি সকালবেলা একটু ওই আজকে হেনা মেখেছি, হেনাটা নষ্ট হয়ে যাচ্ছিলো তো হেনা মেখেছি আর একটু ফেস প্যাক মেখেছি। সামনে পুজো আসছে, আমি তো খুব একটা পার্লার টার্লারে যাই না, বাড়িতেই যা করার করি। আমি মেখে যতবার লুকাচ্ছি ইনি এসে দেখে দেখে কাঁদছে। আমি লুকিয়ে রয়েছি তাও এদিকে আমার কোলেই আসবে। এত সমস্যা আমি কি করব, কি করে মেটাবো? তো তুমি তোমার বাবার কাছে যাও তাহলে। ও বাবার কাছেও যাবে না, আমার কোলেই থাকবে আর দেখবে আর কাঁদবে। আমি লুকাতেও পারছি না কোথাও, এখন আমাকে বাথরুমে গিয়ে লুকাতে হবে। যাও অবস্থা। সকালের আমাদের কি খাওয়ার, খিদা পেয়ে গেছে। এখন 12:30টার সময় আমরা এখন এই খাচ্ছি, একটু পরে ভাত খাবো। তার জায়গায় কি এটা, কি প্যাটিস নাকি কিছু ওয়েফার্স, ওই কেভেন্টার্সের।
ওয়েফার্স, কিটক্যাট ওয়েফার্স। তারপর ঠান্ডা হোক।
ঠান্ডা হবে না গরম হবে? ওগুলো হ্যাঁ, এটা প্রথমবার কেভেন্টার্সের। আমরা এতদিন খালি শেকগুলোই খেতাম। একটা কিটক্যাটের এনেছে আর একটা কিসের, বাটারস্কচের।
বাটারস্কচ। মুখটা দেখা যাচ্ছে তো।
ও নাচো নাচো নাচো। না না না, এই যে বিকাল 5টা বাজে, মানে 5টা বাজেনি এখনো, 4:30 বাজে। ঘুম ভেঙে গেছে দুজনেরই। এখন ছাদে যাচ্ছে। এ উঠতে তো পারে না, চেষ্টা করছে আর কি ধরে ধরে, ওই যে সাইড দিয়ে এরকম রেলিং ধরে ধরে। বাট আমাদের এই রেলিংয়ের গ্যাপগুলো এত বেশি না, এখান দিয়ে ইজিলি গলে যাবে, ওই জন্যই মানে একটু ভয় লাগে,
আরে ধরছি কেন? ধরছি কেন?
পড়ে যাবে কোনো, না ধরলে পড়ে যাবে বাবা। এখানে দেখো গ্যাপটা দেখো কতটা, মনে পড়ে পড়ে গেলে না একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
ঢুকবে না ওরা। মাথা
কু হ্যাঁ হ্যাঁ না ওটো মাথা ঢুকে যাবে বাবা, এটা ভীষণ রিস্কি,
না, আমার।
হাত ধরে পারবে না। হেই হেই আবার তুই কি করবি তুই? আমি নিচে এখন যাব না। এ নাকি এই কুকে ধ ধ ধ ধ ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ ধ ধ, এই ধ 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 ধ, লেগে যাবে লেগে যাবে।
এ কি নিয়ে খেলিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, জামা কাপড়গুলো সরিয়ে দিই, নাহলে বেঁধে পড়বি, বেঁধে পড়বি। দেখেছিস জামা কাপড় ধরে খেলছিস কেন? এমনি খেল। নাও। কি খাবি? বানাবো কিছু? কি খাবি বল, কি খাবি?
দুই হাতে দুই বেড়া, দুই বেড়া, হ্যাঁ।
দই, ছুরি ভাজা।
কালকে গেছি,
তুই খাসনি বেকার ঝাল। কি হচ্ছে, কি হচ্ছে?
আমি কালকে পুরোটা খেয়ে দিলাম।
আচ্ছা চল দেবো। ধর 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 ধর, এই ধর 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 ধর। ওই দেখ, ওই দেখ, চ্যাংদোলা আর প্যাংদুলি। আস্তে সিঁড়ি দিয়ে নামতে পারবে না, দাঁড়াও আমি নিয়ে নামবো।
এই নাও।
দাঁড়াও, জামা কাপড়গুলো নিতে হবে, দাঁড়াও। 7:30 বাজে আর আমরা একটু যাচ্ছি কাকিমাদের বাড়ি, অভিরূপদের বাড়ি। তো অভিরূপ চলে যাওয়ার পরে যাওয়াই হয়নি, কাকিমা একা একা মন খারাপ করে, ফোনেও বলছিল, তো ওই জন্য যাচ্ছি। আর সৌমিত্রদা এখন এসেছিলো, এই যে কুহুর অ্যালবাম দিয়ে গেল, অন্নপ্রাশনের অ্যালবাম, সেটা আমি পরে দেখাবো। তো বাকি অ্যালবামগুলোও দেখিয়ে দেবো পরে, দেখানো হয়নি যেগুলো। তোমাদের বাড়িতেও লিফট নেই, তোমাদের ফ্ল্যাটে লিফট আছে।
আমাদের বাড়ি নেই বাবা, আমার এটাই যা আছে,
এইটাই বাড়ি। বাড়ি কাম।
গুবলু আসেনি বাবু, কোথায় দেখতেই পাই না। আরে কই কই, জুতো খুলে, জুতো খুলে এসে, জুতো খুলে এসে।
এই জুতো খোল, জুতো খোল।
ও মা গো, বাবু বাবু জিলিপি আনিসনি?
কি কাকাই চাকরি করতে গেছে?
ও ভাই, এক এনেছিস তো, এক এনেছিস তো। বাবু একটু জিলিপি আনিসনি বাবু? আজকে আজকে কি খাবো?
আমাকে বলছে কি আজকে যে ওদের বাড়িতে গিয়ে বলবো কি খাবো, তখন আমি বললাম এসব বলবি না কিন্তু, ঠাম্মি বাপের রোজ খেতে যাই আমরা।
এই এই কি নামাচ্ছে দেখো।
তখন বলে কি যে
কে বলছে, কি বলছে ও?
ও বলছে কি যে কি এই নিচেরটাতে হাত দিচ্ছে গো, এই খুটুং খুটুং বুড়ির জন্য আমাকে সব লোকাতে হচ্ছে, এখানে রাখলাম আপাতত।
নিচেরটায় রাখ, নিচেরটায় রাখ। এদিকে ও কি বলছে, কি বলছে?
বলছি কি যে গিয়ে বলবো আবার, হ্যাঁ আমি কি কি খাবো না কি একটা বলছিল, হ্যাঁ এরম বললো।
কি খাবি বাবা, কি খাবি বলতো?
আমি বলি কি এরম বলবি না কিন্তু, আমি বাড়িতে কি বাবে ঠাম্মি গেলে খেয়ে দেয় জন্য।
কি খাবি বাবা? না না না, বল না, বল। আমাকে অনেক জলটা মিষ্টি না?
শুধু আমি একটা কথাই বলি,
হ্যাঁ, আমাদের জল মিষ্টি।
যে আমি রোহিতের অভাব কখনোই পূরণ হবে না,
এই সাবাস, দা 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 দা, এমনি বলছি ছোট তো।
কিন্তু রোহিতের মতো অনেক বক্সার তোমাকে তৈরি করতে হবে। সেই দায়িত্ব শুধু তোমার কাঁধে।
কি বলে, মিষ্টি জল না?
রোহিতের সমস্ত দেখভাল শুধু তোমার জানা।
হ্যাঁ।
প্রাণ ঢেলে তোমার মতো একজন ছাত্রী তৈরি করে গেছে।
বলবি না, তুই বলেছিস কিটক্যাট, আমার ফোনে কিন্তু রেকর্ডিং আছে।
আমাকে ঠিক আছে, আমি বড়, আমি বড়।
ও ঠাম্মি বলেছে যে ও চুপ হয়ে বসলে তাহলে দেবে, ও তো চুপ হয়ে বসেনি তাই পাবে না। না না তোমার থেকে নেবে না, না ঠাম্মি বলেছে যে ও চুপ হয়ে না বসলেও দেবে না, তো ও চুপ হয়ে বসেনি ওই জন্য ও পাবে না। যা গেল তো হাতছাড়া হয়ে। আর এই যে গরনি, আপনি কি করছেন? দেখো মোগলাই খাচ্ছি, মালপোয়া খাচ্ছি,
এই না, এই না, এই না, এই না।
আর একজনের কীর্তি দেখো খাওয়ার জন্য।
ভালো ভালো খাবি আর একটু, আর আর কথা
ও এখনই খাওয়ার জন্য।
কাকাই ওখানে বস, বসে ওখানে বস, বসে কথা বল কাকার সাথে।
দেখ কাকাই কাকাই ভিডিও কল করেছে, দেখ কাকাই, কাকাইকে দেখ,
তুই বস আগে, বল কাকাই কেমন আছো?
চাকরি আছে।
আর দেখ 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 দেখ।
এ আটকে গেছে।
ও ইসে অভিরূপ পজ করেছে। এ তোর ভিডিও পজ হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস, তুই বলো কেমন আছো গিয়ে কোথায় আছো?
কোথায় গেছি? কোথায় আছি?
এসে আগে কি বললো, চাকরিতে গেছে।
চাকরিতে গেছি। আবার বন্ধ হয়ে গেল।
ও ওই যে ওই যে ওই যে তুই আর নড়ছিস কেন?
ওই যে হয়েছে, আবার হয়েছে।
তুই এটা ধরে রাখ না।
বল কি খাচ্ছ আজকে?
ঠিক আছে।
বিরিয়ানি বিরিয়ানি।
তুমি কোথায় গেছি? কোথায় আছি? কোথায় আছি? তাই বোতলটা বেরিয়ে দিয়েছে মা।
আচ্ছা ঠিক আছে, আবার কিনে দেবে। এটা থাক, আমি আবার দেবো, আমি জমা করি তারপরে। এটা তার নেই তো।
তাই বের না।
ওই তো চাঁদ দেখলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলে যা, ছটফট করবি না।
তুমি কি?
আজকে রাতে গ্রহণ আছে, চন্দ্রগ্রহণ, তো আমরা জাস্ট ঝপাঝপ এসে খেয়ে নিলাম। আমি জামা কাপড়ে যার জন্য <laughs> এসে করে নিই, মানে আগে জাস্ট খেয়ে দিয়ে নিলাম। তো এখন প্রায় 10টা বাজতে চলে, 9টা 57-তে লাগার কথা। আগেই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে, যেটা মানে গ্রহণের সময় আমরা ছোটোবেলা থেকে জানি খেতে নেই, তো এখন দেখি একবার যাবো ছাদে গিয়ে যে দেখা যাচ্ছে কি না। আমাদের অ্যাকচুয়ালি ছাদ লক করে দেয়, তো এখনও লক করা হয়নি, দেখি গিয়ে ছাদ দিয়ে দেখা যাচ্ছে কি না। যদি দেখা যায় তাহলে আমি ভিডিও করে নিয়ে আসবো। চল চল চলো চাঁদ দেখতে যাই আমরা ছাদে।
আস্তে আস্তে।
আসো আসো আসো, চলো চলো।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া
ভীতু নাকি তুই?
এই যে একটুখানি যা সাইডে অলরেডি হচ্ছে, দেখা যাচ্ছে না,
জুম করো না।
আসছে না, একটুখানি হয়েছে যে ব্যাস, এই যে একটু একটু করে হচ্ছে, লাস্টে মনে হয় ওটা হবে। একটুখানি জাস্ট সাইড দিয়ে হতে শুরু হয়েছে, এটাতে ভালো বোঝা যাচ্ছে। ওয়াও, এই তোরা এত রাত্রিবেলা খেলিস না কিন্তু আবার ছাদে। এই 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 চলো চলো, ধর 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 ধর, এই কুকে ধর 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 ধর। দেখ কুয়ো বলছে ধর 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 ধর, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। আবার বনু পড়ে যাবে, ওরম করবে না, বনু পড়ে যাবে। এই এখন পুরো বোঝাই যাচ্ছে সাইড দিয়ে একটুখানি কাটা মতন একটু একটু ধীরে ধীরে বাড়ছে। এই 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 এটা খেলার সময় কু, ধর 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 ধর, এই ধর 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 ধর, ধীরে ধীরে বাড়ছে,
জল দিবি কিন্তু, গন্ধ ছাড়বে। এইখানে তো ভালো বোঝা যায়। এ তুই কোথায় ঢুকছিস? হাই মেয়ে, ভতু মেয়ে।
একটু একটু করে হচ্ছে বেশ।
ও একবারে হয় না।
না না সময় লাগে না, একটা অবধি আছে তো, একটা কত অবধি টাইম, 1:30 অবধি বোধ হয়, 1:27, তো টাইম তো লাগবে।
চল চল।
ওই দেখ, এই যা,
ওটা ওটা
ওই দেখ, ওই দাদাইটা ডাকছে, ওই যে ওখান দিয়ে ডাকছে দাদাই।
গেটি বেঁকিয়ে দর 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 করছে, এই দর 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 এই। ভেবেছিলাম তো যে অ্যালবামগুলো দেখাবো আজকে ভিডিও করে, বাট আজকে অলরেডি মানে শরীর ক্লান্ত হয়ে গেছে, তো ভাবছি ঠিক আছে আমি কাল পরশু নাগাদ ভিডিওটা করব। তো ওই দিনকে সবার মানে আদ্রিকের অন্নপ্রাশনের অ্যালবামটা, আমাদের অ্যালবামটা, কম বেশি অ্যালবামগুলো আমি ভাবছি দেবো ফটোগুলো।
আবার এত কথা তোলো এত
আবার এদের দুজনের ঝগড়া লেগে গেছে এখন রাত্রিবেলা।
হয়তো একটু আমি বাবুকে করে নিচ্ছি, করে নিচ্ছি।
বাবাকে কোলে নিচ্ছিলি তুই? বাবাকে কোলে নিতে পারিস?
না, আমি মুনুকে করে নিচ্ছি, করে নিয়ে উঁচু করে পড়ে গেছি। মুনু করে নিয়ে পড়তে
বোনকে কোলে নিয়ে ধুম করে পড়ে গেছিস, তা কেন কোলে নিস তুই?
বাবা বলতে পারো
পা ধরে নিয়ে আসতে বলেছে, তুই তুলে নিয়ে আসতে গেছিস কেন?
হ্যাঁ, বিটু বিটু।
আমাদের এইসব কথোপকথন চলবেই। তো ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.
Tata, bye bye. এটা গুলো তাতি।